এবং বৃহস্পতিবার থাকে। এই দুই দিন বাচ্চার পরিমাণও অনেক বেশি থাকে। আর আগামীকাল ছয় জুলাই দুই হাজার পঁচিশ রোজ রবিবার, আগামীকাল আমাদের বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির একদিন বয়সী মুরগির বাচ্চার রেট সোনালি ষোলো টাকা, সোনালি ক্লাসিক ষোলো টাকা পঞ্চাশ পয়সা, মিশরীয় ফার্মি উনিশ টাকা পঞ্চাশ পয়সা, আর সাদা ফার্মি উনিশ টাকা। সাদা ফার্মি আমাদের খুবই সীমিত আকারে বের হয়, এটা কোনোদিন পাঁচশো, কোনোদিন এক হাজার বা কোনোদিন দুই হাজারের মতো। আর সাদা ফার্মি নিলে অবশ্যই আপনাকে আগের রাতে বুকিং করতে হবে। আমাদের রাত নয়টার পর যখন রেট হয় ওই সময় আপনি এটা বুকিং করতে পারেন। আর আমাদের সুপার হাইব্রিড বাচ্চা রেট আগামীকাল চব্বিশ টাকা। আর সুপার হাইব্রিড টু যেটা আছে একটু ভালো মানের বা বড় বাচ্চা, এটার রেজাল্ট একটু ভালো তাড়াতাড়ি আসে। সুপার হাইব্রিড টুটা দেখা যায় যে পঞ্চাশ দিনের ভিতরে কেজি আসে। আর এইটার রেট আগামীকাল ছাব্বিশ টাকা। আর আমাদের যে লোকাল টাইগার বা যে মাথা মানে যেটা সচরাচর সবাই কেনে, এই টাইগার বাচ্চার দাম বত্রিশ টাকা। আর আমাদের যে স্পেশাল জাত আছে বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির একটা স্পেশাল জাত, এটাই হলো ইন্ডিয়ান টাইগার বা কালার বার, এটা পঁয়ত্রিশ দিনে কেজি আসে। এটার আগামীকাল রেট আটত্রিশ টাকা। এই বাচ্চাটা এখন খুবই সংকটপূর্ণ অবস্থায় আছে। এটার দাম বেশি হইলেও দেখা যায় যে খুব চাহিদা, এই চাহিদার কারণে আমরা বাচ্চা এটা দিতে খুব হিমশিম খাচ্ছি। আমাদের অনেক অর্ডার পড়ে আছে। আর আপনি ইন্ডিয়ান টাইগার বা কালার বার্ড নিতে চাইলে অবশ্যই আপনাকে টাকা দিয়ে আগে বুকিং করে রাখতে হবে। আর আপনারা সবসময় বাচ্চা কেনার সময় চেষ্টা করবেন ভালো মানের কোনো প্রতিষ্ঠান থেকে বাচ্চা কেনার জন্য, কারণ এখন দেখা যায় যে অনেক ফেসবুক পেজ বাচ্চা বিক্রি করে। আপনি যাচাই বাছাই করবেন যে তাদের কোনো প্রতিষ্ঠান আছে কিনা, তাদের কোনো ব্যাংক অ্যাকাউন্ট আছে কিনা, বা তারা কেমন প্রতিষ্ঠান, তাদের লোকেশন সবকিছু ভিডিও কলে দেখবেন। আর বাচ্চা প্রতারণা এড়াতে সবসময় আপনি হোয়াটসঅ্যাপে লাইভ ভিডিও দেখবেন এবং তাদের প্রতিষ্ঠান দেখবেন, আপনি কোন নাম্বারে কথা বলছেন সে নাম্বারটা সেই প্রতিষ্ঠানে আছে কিনা বা সেই প্রতিষ্ঠানে কি হিসেবে দায়িত্বরত আছে। আর যে নাম্বারে আপনি কথা বলছেন সেটা ওই প্রতিষ্ঠানের সাইনবোর্ডে আছে কিনা, এটা দেখে যাচাই বাছাই করে বাচ্চা কিনবেন। বর্তমান সময় খুবই ভয়াবহ। এখন অনেকেই আমাদের কাছে মাঝে মাঝে প্রশ্ন করে যে ভাই অমুককে টাকা দিছি, ফোন নাম্বার বন্ধ করে দিছে। আর এটা এড়ানোর জন্য আপনি টাকা কোনো পার্সোনাল অ্যাকাউন্টে লেনদেন করবেন না। টাকা লেনদেনের সময় অবশ্যই দেখবেন যে সে প্রতিষ্ঠানের নামে ওই অ্যাকাউন্ট আছে কিনা, নগদ হোক, বিকাশ হোক, কিংবা যদি ব্যাংকে হয়, ব্যাংক হলে অবশ্যই ওই যেখানে পেমেন্ট করবেন বা আমাদের বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারী থেকে নিলে আমাদের বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারী এই ব্যাংক নাম্বার দেখে যাচাই বাছাই করে টাকা পেমেন্ট করবেন। আর বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির থেকে বাচ্চা নেওয়ার প্রসেস একটাই, আপনাকে টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে। টাকা ছাড়া আমরা কোনো অর্ডার কনফার্ম করি না। আর আবারও বলছি, আগামীকাল বাচ্চার দাম একটু স্থিতিশীল আছে।
আজকে যে রেট ছিল আগামীকালের রেটও মোটামুটি সব সেম আছে, শুধু সুপার হাইব্রিডের দাম একটু দুই তিন টাকা কমছে। তাই বাচ্চার স্টক শেষ হওয়ার আগেই আপনি আপনার অর্ডারটা কনফার্ম করবেন। বাচ্চার স্টক সীমিত, আমাদের রেট হওয়ার পরেই আমরা যতক্ষণ বাচ্চা থাকে ততক্ষণ আমরা বিক্রি করি, আর আমাদের বাচ্চা শেষ হলে আমরা আর কোনো অর্ডার নেই না। আর আপনার বাচ্চা নিতে হলে অবশ্যই বাচ্চা স্টক আছে কিনা দেখে তারপর অর্ডার করবেন। অনেকে দেখা যায় যে বাচ্চার স্টক শেষ, বলে যে বিকালে টাকা দেবো বা দুপুর পর দেবো, তখন আমরা বাচ্চা দিতে পারি না। আর আপনি সবসময় চেষ্টা করবেন বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে বাচ্চা নেওয়ার জন্য রেট হওয়ার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করার জন্য। আমাদের রেট নিয়ে কারো কোনো মানে দ্বিধাদ্বন্দ্ব থাকলে সেটা আমাদের হটলাইন নাম্বার আছে, বা কারো কোনো অভিযোগ থাকলে সেটা আমাদের হটলাইন নাম্বারে বলতে পারেন। আর আমাদের যে কোনো ধরনের যদি সেবা লাগে কিংবা আপনার কোনো অভিযোগ, কোনো পরামর্শ থাকলে সেটা আমাদের সাথে করতে পারেন। আর আপনারা সবসময় চেষ্টা করবেন ভালো কোনো প্রতিষ্ঠান থেকে বাচ্চা নেওয়ার জন্য। আর আমরা বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারী আমরা সবসময় খামারির কথা চিন্তা করে আমরা ভালো মানের বাচ্চা যাতে খামারি পাই এবং খামারির কাছে আমরা সরবরাহ করতে পারি সেই চেষ্টাই করি। আপনারা সঠিক দামে ন্যায্য মূল্যে ভালো প্রতিষ্ঠান থেকে বাচ্চা কিনবেন আর আমাদের বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির সাথে থাকার চেষ্টা করবেন। আমরা প্রতিদিন রেট আমাদের পেজে এবং গ্রুপে আপডেট দেই। আপনারা।